আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে দেখতে এসেছি তুরস্কের রাজধানী ankara র আইকনিক ভবনগুলোর মধ্যে একটি। এটি বর্তমানে তুরস্কের অন্যতম একটি ব্যাংক ইশ ব্যাংকের জাদুঘর। জাদুঘরটি ankara র অন্যতম ব্যস্ততম জায়গা উলুস স্কোয়ারের ভিক্টোরি মনুমেন্ট আতাতুর্ক স্ট্যাচুর কাছে অবস্থিত। ভবনটি বিখ্যাত ইতালীয় স্থপতি গিউলিও মঙ্গেরি দ্বারা ডিজাইন করা হয়েছিল। এটি পাঁচতলা বিশিষ্ট একটি বহুমুখী জাদুঘর, যার এক এক তলায় এক এক জিনিসের প্রদর্শনী রয়েছে। এই ভবনটি 1929 সালে türkiye ইশ ব্যাংকাসির সদর দপ্তর হিসেবে নির্মিত হয়েছিল। পরবর্তীতে উলুস স্কোয়ারের আশেপাশের এলাকাটি ankara র একটি কালচারাল সেন্টার হিসেবে পরিকল্পনা করা হয়, যেখানে রিপাবলিক মিউজিয়াম এবং the war of independence মিউজিয়ামের মতো জাদুঘর করার পরিকল্পনা হয়েছিল। তখন এই ব্যাংকের নির্বাহী বোর্ড কালচারাল সেন্টারের অংশ হিসাবে ভবনটিকে একটি জাদুঘরে রূপান্তর করার সিদ্ধান্ত নেয়। আমরা বর্তমানে জাদুঘরটির নিচতলা রয়েছি। 1939 সালে এই টাইপরাইটার ব্যবহৃত হইতো এইসব ব্যাংকে। 1925 সাল থেকে 27 সালের মাঝখানে এই ধরনের টাইপরাইটার এবং জিনিসপত্র ব্যবহার করা হতো। পুরোনো দিনের প্রিন্টিং মেশিনগুলো দেখলে ভাবতে অবাকই লাগে, এখন কাজ করা কতটা সহজ হয়ে গেছে। এগুলো 1930 সালে ব্যবহৃত টাইপরাইটার। এই পুরোনো দিনের লকারগুলো আমার খুব সুন্দর লেগেছে দেখতে। 1928 সালের দিকে এই ড্রাফটিং বুকগুলো ব্যবহার করা হতো। 1930 সালে যে বইয়ের মাধ্যমে এখানকার banking আইন পরিচালিত হতো সেই বই, সেই পুরোনো দিনের ছবি। ব্যাংক প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখানে যারা দায়িত্ব পালন করেছেন তাদের লিস্ট ছবি সহ। আরেকটি মজার বিষয় দেখাচ্ছি, আপনি যে কারো দায়িত্ব পালন যারা করেছে তাদের ব্যাপারে যদি ডিটেলস জানতে চান, এই দেখুন, এটা খুললে তার এখানে অনেক কিছু ভিতরে লেখা আছে। এই ব্যাংক প্রতিষ্ঠাতাদের কয়েকজনের একসাথে ছবি। 1920 সাল থেকে 40 সালে ব্যবহৃত ক্যালকুলেটর। একটা ক্যালকুলেটরই কত বড় ছিল। আসলে জাদুঘরের নিচতলাটিতে দর্শনার্থীদের জন্য যুদ্ধ পরবর্তী সময়ে তুরস্কে জাতীয় ব্যাংক ব্যবস্থা প্রতিষ্ঠার ধারাবাহিকতাকে তুলে ধরা হয়েছে। অনুপ্রেরণামূলক সংগ্রহশালাটি আমাদেরকে দেখায় যে কিভাবে দেশটি শূন্য থেকে আজকের এই অবস্থানে পৌঁছেছে। 1925 সালে ইশ ব্যাংকাসের মাধ্যমে ইন্স্যুরেন্স জগতের এক নতুন দ্বার উন্মোচন হয় তুরস্কে।
প্রজাতন্ত্রের প্রথম বছর থেকে বর্তমান দিন পর্যন্ত দেশের অর্থনীতির অগ্রগতিকে তুলে ধরা হয়েছে এখানে। জাদুঘরের নথিপত্রের মধ্যে আনাতোলিয়ার ক্রমবর্ধমান শহরগুলিতে এই ব্যাংকের শাখাগুলোর চিঠি, শিল্প প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে সিসেকাম, যা ইস ব্যাংকাসির উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল, এবং প্রজাতন্ত্রের প্রথম বছরগুলোতে দেশের বিভিন্ন স্থানে শিল্প অঞ্চল প্রতিষ্ঠার প্রচেষ্টা এবং তুরস্কের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য তাদের অবদান তুলে ধরা হয়েছে এখানে। এখন আমরা আছি জাদুঘরটির প্রথম তলায়। এখানে প্রথম দিকের রুমগুলোতে 1926 সাল থেকে 1929 সালে ইস ব্যাংকাসির বিভিন্ন যে ভবনগুলো প্রথম দিকে তৈরি করা হয়েছিল সেগুলোর ডেমো রাখা হয়েছে। এতলায় রয়েছে ব্যাংকটির ঐতিহাসিক সভাকক্ষগুলো। সভাকক্ষের মধ্যে অন্যতম হলো একটি কক্ষ যেখানে তুরস্কের প্রতিষ্ঠাতা কেমাল আতাতুর্ক ব্যাংকে তার সফরের সময় এখানে আতিথ্য গ্রহণ করেছিলেন। এই জন্য সেই ব্যাংকে তার একটি প্রতিকৃতি রাখা রয়েছে। সভাকক্ষের পাশের রুমটাই হচ্ছে ইস ব্যাংকাসির প্রতিষ্ঠাতা জেলাল বায়ারের রুম। 1924 সালে তিনি 1 মিলিয়ন টার্কিশ লিরার মূলধন নিয়ে এই ব্যাংকটির যাত্রা শুরু করেছিলেন।
এই রুমটাতে ইস ব্যাংকাসির প্রতিষ্ঠাতা মিস্টার জেলাল বায়ারের জীবনীর কিছু তুলে ধরা হয়েছে। একটা মনিটরে পুরোনো দিনের কিছু ভিডিও চলমান, যেখানে তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন চিত্র প্রদর্শনী চলছে। ইস ব্যাংকাসির সাথে তুরস্ক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা কামাল আতাতুর্কের কানেকশনটা অনেক হাই, সেটা এখানকার প্রতিটা ছবিতেই তুলে উঠেছে। সেই সময় ব্যাংকের সবচেয়ে বড় মিটিং রুমটা এটা। 1928 সালে ব্যাংকের আশেপাশের একটি ছবি, তখন তুরস্ক কেমন ছিল। এই হলো ব্যাংকটি। পরবর্তীতে ব্যাংকটিকে আরো বড় করা হয়। ইস ব্যাংকাসির উলুস শাখার পুরো ডায়াগ্রামটা। তুরস্ক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা কেমাল আতাতুর্ক এই গাড়িতে করে এখানে এসেছিলেন।
ইস্ট ব্যাংকাসির বর্তমান মূল শাখাটি, যেটি ইস্তাম্বুলে অবস্থিত। ankara য় ইস ব্যাংকাসির মূল শাখার ছবি, ডায়াগ্রাম। তৃতীয় তলাটা কত সুন্দর করে সাজিয়ে রেখেছে।
তৃতীয় তলাটি মূলত শিল্প প্রদর্শনীর জন্য সংরক্ষণ করা।
এখানে বসে বসে মুভি দেখার ব্যবস্থাও আছে, কেউ দেখতে চাইলে এখানে বসে মুভি দেখতে পারবে।
এখন আমরা আছি জাদুঘরটি চতুর্থ তলায়। এটাকে স্থায়ী প্রদর্শনী বলা হয়। এটি মূলত একটি আর্ট গ্যালারি। তুর্কি স্বাধীনতা যুদ্ধের পর থেকে বিভিন্ন ধরনের আর্ট এখানে সংরক্ষিত রয়েছে। টার্কিশ কার্টুনিস্ট লতিফ ডেমিরেসির কাজও এখানে প্রদর্শন করা রয়েছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি একটু বড় হয়ে গেল, আসলে পুরো জাদুঘরটি আপনাদের সামনে তুলে ধরার জন্যই বড় হয়ে গেল একটু। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।